আমরা যখনই আকাশের তারার দিকে দেখি তখন আমাদের মনে কিছু প্রশ্ন আসে, যেমন তারাদের উৎপত্তি কিভাবে, এই বিশ্ব ব্রহ্মাণ্ডের উৎপত্তি কিভাবে, আমাদেরই বা উৎপত্তি কিভাবে। যদি আমরা আমাদের গ্রন্থের বৈজ্ঞানিক বিশ্লেষণ করি তাহলে আমাদের এই সব প্রশ্নের উত্তর পেয়ে যাব। আমাদের হিন্দু ধর্মের শুরু শিব থেকেই হয়েছে। কিন্তু এই শিবকে? শিব তো ভগবান, যিনি আমাদের সৃষ্টি করেছেন। কিন্তু তাহলে শিবকে কে সৃষ্টি করেছেন? এর উত্তরও আমাদের গ্রন্থেই পেয়ে যাব। একবার এক সন্ন্যাসী শিবকে জিজ্ঞেস করেছিলেন, আচ্ছা আপনার পিতাকে? শিবের উত্তরে বলেছিলেন, ব্রহ্মাই আমার পিতা। সন্ন্যাসী আবার জিজ্ঞেস করেছিলেন, আপনার দাদা কে? শিব উত্তর দিয়েছিলেন, বিষ্ণু আমার দাদা। সন্ন্যাসী তখন জিজ্ঞেস করেন, যদি ব্রহ্মা আপনার পিতা এবং বিষ্ণু আপনার দাদা হয় তাহলে আপনার পিতামহ কে? শিব উত্তর দিয়ে বলেছিলেন, আমি নিজেই আমার পিতামহ। যদি এই ঘটনাটি আমরা গুরুত্ব দিয়ে দেখি তাহলে আমরা জানতে পারবো এই ঘটনাটি একটি চক্রে সংগঠিত, যার না আছে কোনো শুরু, না আছে কোনো শেষ। যদি আমরা বিগ ব্যাং থিওরিটা ব্যাখ্যা করি তাহলে জানতে পারবো আমাদের বিশ্ব একটি বিন্দু থেকে তৈরি হয়েছে, যেখানে হঠাৎ করে বিস্ফোরণ হয় এবং আমাদের সৃষ্টি হয়। কিন্তু এই বিন্দুটার আগে কি ছিল? এই বিন্দুর আগেও তো কিছু থেকে থাকবে। আমাদের বিজ্ঞান আমাদের জানায় এই বিন্দুর আগে কিছুই ছিল না, শুধুমাত্র একটি শক্তি ছিল, যাকে শেষ করা যেত না, এমনই কিছু ছিল। অপরভাবে বলা যায় এটা কোনো স্বরূপ ছাড়া একটি শূন্য ছিল, যা রহস্যময়ভাবে অসীমিত শক্তিতে পূর্ণ ছিল, অর্থাৎ শিব ছিল এটা। শিবের অর্থটাও একই, অর্থাৎ ধ্বংসহীন একটি শক্তি যার কোনো শেষ নেই। আমাদের বর্তমান বিজ্ঞান এটাকে প্রমাণ করেছে যে প্রত্যেক জিনিসই কোনো এক উৎস থেকে এসেছে এবং কোনো এক জায়গায় তার সমাপ্তিও আছে। অর্থাৎ এই বিশ্বের প্রত্যেকটা জিনিসই শিব থেকে এসেছে এবং শিবেই এর শেষ। শিব সম্পূর্ণ বিশ্ব ব্রহ্মাণ্ডে আছে, যার কোনো শেষ নেই। অন্যভাবে বলতে গেলে শিবই হলো বিশ্ব ব্রহ্মাণ্ড। যদি কোনো বিজ্ঞানীকে জিজ্ঞেস করা হয় যে শক্তি কি, তাহলে তিনি জবাব দেবেন, আমরা শক্তিকে তৈরি করতে পারি না, শক্তিকে শেষও করতে পারি না, আমরা শুধু শক্তিকে এক রূপ থেকে অন্য রূপে রূপান্তরিত করতে পারি। এবার আমরা আমাদের গ্রন্থ দেখলেও সেই একই ব্যাখ্যা পাব। শিবকে তৈরিও করা যায় না, আবার শেষও করা যায় না, আবার শিবের অনেক রূপও আছে।
আমরা কখন মারা যাই? যখন আমাদের শরীরে শিব থাকে না, তখনই আমাদের শরীর মৃতদেহে পরিণত হয়। এই জন্য শিব আমাদের সবার ভিতরে বর্তমান। যদি আপনি এই ভিডিওটি এখন দেখছেন, তার মানে শিব আপনার শরীরেও আছে। 1000 বছর ধরে প্রায় প্রত্যেক ভারতীয় জেনে বা না জেনে এই কথাই বলে এসেছি। আমরা ভারতীয়রা বিজ্ঞান মানি, আমাদের গ্রন্থটাও পুরোপুরি বিজ্ঞান ভিত্তিক। আমাদের শুধু বিজ্ঞানের ব্যাখ্যা পেতে গেলেও আমাদের গ্রন্থই দেখতে হবে। প্রত্যেক প্রশ্নের উত্তরে সেখানেই পেয়ে যাবেন। হয়তো এই জন্যই সমস্ত বড় বিজ্ঞানীরা আমাদের গ্রন্থের বিশ্লেষণ করেন। আজ এ পর্যন্তই। পরের এপিসোডের জন্য অপেক্ষা করুন। যদি আপনার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর অবশ্যই আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।